সেটা হচ্ছে যে সর্বপ্রথম কি করা হয় উনিশশো তিরাশি সালে। তাহলে সর্বপ্রথম কবে? উনিশশো তিরাশি সালে বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড যেটা করে, উনিশশো আটাত্তর সালের মাদ্রাসার শিক্ষার জন্য যে অর্ডিন্যান্স সেটার ক্ষমতা বলে বাংলাদেশে যে প্রাথমিক স্তর অর্থাৎ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ফোরকানিয়া মাদ্রাসা যেগুলো আছে, এই ফোরকানীয় মাদ্রাসা নামে যেগুলা কি ছিল, ফোরকানিয়া ইবতেদায়ী মাদ্রাসা নামে পরিচিত ছিল, সেগুলাকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সৃষ্টি করার জন্য মঞ্জুরিটা প্রদান করে যে এগুলা হবে এখন থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তো তখন এর পরবর্তীতে দেখা যায় সেটা হচ্ছে যে উনিশশো সাতাশি সালে সরকার কি করে, এই বেসরকারি প্রাইভেট এই যে মাদ্রাসাগুলো আছে এগুলো প্রতি মাদ্রাসা প্রতি চার হাজার টাকা থেকে চার হাজার দুইশো টাকা থেকে নিয়ে সাত হাজার টাকা তারা কি করে এককালীন দেয়। আগে কিন্তু সরকারি মাদ্রাসা বা সরকারি স্কুল হলে সরকার সবকিছু দেয়, বেসরকারি মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু দেয় না। এগুলো নর্মালি ব্যক্তি উদ্যোগেই কিন্তু তৈরি হইতো, কোনো নীতিমালা নিয়মমালা ছিল না। এর পরবর্তীতে এর দশ বছর পরে মূল ঘটনাটা ঘটে উনিশশো চুরানব্বই সালে। এই উনিশশো চুরানব্বই সালে সরকার একটা সিদ্ধান্ত নিতে চায় যে প্রতিটা ইউনিয়নে একটা করে কি থাকবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থাকবে। তাহলে মূল ঘটনাটা ঘটে কখন? উনিশশো চুরানব্বই সালে সরকার সিদ্ধান্ত নেয় প্রতিটা ইউনিয়নে আমরা করে একটা কি করবো, প্রাইমারি স্কুলের মতো ইবতেদায়ী মাদ্রাসা দিয়ে দিব, সেখানে কিছু অনুদান দিব। তো সারা দেশে যাচাই বাছাই বিভিন্ন প্রকার নিয়ম ছিল, ক্রাইটেরিয়া ছিল, এগুলোর পরে দেখা গেল যে প্রায় চার হাজার পাঁচশো ইউনিয়নের মধ্যে সর্বমোট পনেরোশো উনিশটা মাদ্রাসাই তারা কি করে অনুদানভুক্ত করে, অর্থাৎ রেজিস্টার করে নেয় এবং সেখানে অনুদানগুলা দিতে থাকে। সংখ্যাটা কিন্তু মনে রাখবেন, পনেরোশো উনিশটা মাদ্রাসায় তারা কি করে অনুদান দিতে থাকে। এই পনেরোশো উনিশটাই হচ্ছে সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত। আর একটা কথা মনে রাখবেন, এই দুই হাজার পঁচিশ সালে একটা আন্দোলন কিন্তু হয়ে হয়ে গিয়েছিল এই আমাদের ইউনূস সরকারের আমলে। তো তখন বলা হচ্ছে যে এই পনেরোশো উনিশটা ধাপে ধাপে জাতীয়করণ করা হবে, মানে সরকারি প্রাথমিক স্কুলের মতো করা হবে। এবং এই শিক্ষকদের মাসিক অনুদান পাঁচশো টাকা করে, প্রতিজন শিক্ষক পাঁচশো টাকা করে অনুদান দিচ্ছে। বাকিটা যেহেতু এগুলো ব্যক্তি উদ্যোগে, সরকার এখনো সরকারি করেনি, পাঁচশো টাকা করে অনুদান দিয়ে। তো এখন দেখা গেল যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় আলাদা হয়ে গেল। আলাদা হয়ে কি হলো, বেসরকারি রেজিস্ট এই যে বেসরকারি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় সমূহ প্রাথমিক এবং গণশিক্ষা অধীনে চলে যায়। কিন্তু এই যে ইবতেদায়ী মাদ্রাসা আছে এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনেই থেকে যায়, এটার জন্য পৃথক কোনো কিছু কিন্তু হয় নাই। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে অধিদপ্তর মাউশির উপর দায়িত্ব পড়ে যে এটা তারা দেখাশোনা করার জন্য, যেটা তারা দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই ইবতেদায়ী মাদ্রাসাটা দেখাশোনা করে, বেসরকারি পর্যায়ে কিন্তু নিয়ন্ত্রণ করে।
এখন এই দুই হাজার তেরো সালে আমাদের আওয়ামী লীগ সরকারের সময় আন্দোলন সংগ্রামের পরবর্তীতে যে পাঁচশো টাকা অনুদান যেটা দেওয়া হইতো শিক্ষক প্রতি, সেটা এক হাজার টাকা করা হয়, অর্থাৎ অনুদানটা একটু বাড়ানো হয়। আর পাশাপাশি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বিশ পার্সেন্ট এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হিসাব করে আরো বাড়িয়ে টোটাল বারোশো টাকা করে প্রতি শিক্ষক প্রতি দিতে থাকে, যেগুলো বেসরকারি ইবতেদায়ী। বাংলাদেশে এমনি টোটালি আসলে সরকারি মাদ্রাসা আছেই মাত্র তিনটা, তো যাই হোক বারোশো টাকা করে দিতে থাকে। এবং দুই হাজার সতেরো সালে অনুদানভুক্ত পনেরোশো উনিশটি মাদ্রাসা শিক্ষকদের জন্য সরকার কি করে, সরকারি অনুদান অনুদানটা বাড়াতে থাকে, যেইটা হচ্ছে যে দুই হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা করে প্রধান শিক্ষক, আর অন্যান্য যারা শিক্ষক আছেন তারা দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা নির্ধারণ করে জিও গভর্নমেন্ট অর্ডার জারি করে। তাহলে মূল কাহিনীটা ঘটছে দুই হাজার সতেরো, এই যে পনেরো সালে, সতেরো সালে তারা কি করলো, একদম ফিক্স করে দিল আড়াই হাজার টাকা আর দুই হাজার তিনশো টাকা। এখন দুই হাজার পনেরো সালের মধ্যে এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল, এই ইবতেদায়ী মাদ্রাসা কিভাবে তৈরি হবে, শিক্ষকদের কি পদোন্নতি, কাকে কিভাবে নিয়োগ দেওয়া হবে, সরকারি কোনো নীতিমালা ছিল না। তো এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা দুই হাজার আঠারো করা হয়, যেটা আমরা একটু পরে পড়বো যে একটা নতুন ইবতেদায়ী মাদ্রাসা করতে গেলে আপনার জন্য কি কি জিনিসগুলো আপনার প্রয়োজন হবে এই জিনিসটা। তো এই দুই হাজার আঠারো সালে এটা প্রকাশ করে। আর দুই হাজার পঁচিশে যেটা হচ্ছে যে আন্দোলনের মুখে সরকার স্বীকার করে যে এই যে পনেরোশো উনিশটা আছে এগুলো ধীরে ধীরে জাতীয়করণ করা হবে, মানে সরকারি চাকরির মতোই হয়ে যাবে, এমপিও ভুক্ত হয়ে যাবে। এখন মজার বিষয় হচ্ছে এই আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ সালে রিপোর্টে দেখা যায় এই যে পনেরোশো উনিশটা মাদ্রাসা ছিল, এটার মধ্যে বাস্তবে তিনশো পঞ্চাশটা মাত্রা শুধু কাগজেই আছে, বাস্তবে এর কোনো অস্তিত্ব না, এগুলো বিলীন হয়ে গেছে অথবা এইটা দাখিল স্তরে উন্নতি হয়ে গেছে, যেখানে।